নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকে তিরিশে এপ্রিল, আজকে বুধবার। আজকে সকাল থেকে এই দেশের বিভিন্ন জেলায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি দেখতে পাওয়া গেছে। এখনও অবধি কিন্তু সরাসরি বৃষ্টিপাত চলছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় চলছে কিন্তু এখনও পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। তার মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে চলছে বৃষ্টিপাত বগুড়া, জামালপুর, আর দেখতে পাচ্ছি আমরা ময়মনসিংহের উত্তর বিভাগ, আরও দেখতে পাচ্ছি আমরা শেরপুর এবং দেখতে পাচ্ছি মাদন বিভাগ, সিরাজগঞ্জ বিভাগ এবং শিগরা বিভাগ নিয়ে চলছে ইতিমধ্যেই সরাসরি লাইভ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। এদিকে পশ্চিমবঙ্গেরও বিভিন্ন জেলায় চলছে ইতিমধ্যে বৃষ্টিপাত। পুরুলিয়ার পূর্ব বিভাগ দেখতে পাচ্ছি, বাঁকুড়ার উত্তর বিভাগ, দুর্গাপুর বিভাগ এবং সুইলরি, আর দেখতে পাচ্ছি আমরা আসানসোল, নৈহাটি, মুর্শিদাবাদের কিছুটা বিভাগ নিয়ে চলছে ইতিমধ্যেই সরাসরি লাইভ বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আর সর্বত্র কিন্তু ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে। এদিকে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং বাংলাদেশের দেখতে পাচ্ছি আমরা ঠাকুরগাঁও, পঞ্চগড়, রংপুরের উত্তর বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু মূলত আকাশ পরিষ্কারই আছে, কোথাও কিন্তু বৃষ্টিপাত চলছে না। তো আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি আমরা মধ্য ভারত থেকে প্রচণ্ড পরিমাণে বজ্রগর্ভ মেঘ কিন্তু দেখতে পাচ্ছি ক্রমাগত এগিয়ে আসছে দুই বঙ্গের দিকে। তারই ভাবে রয়েছে দুই বাংলার বিভিন্ন জেলায় তীব্র ঝড় বৃষ্টির সতর্কতা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম রয়েছে। আগামীকাল পয়লা মে বৃহস্পতিবার সকাল থেকে আবহাওয়া কীরকম রয়েছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকালের পর থেকেই পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলার আকাশে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে এবং সকালের পর থেকেই ঘন মেঘাচ্ছন্ন এবং বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে ফেনী, ভোলা, মতিরহাট, খুলনার কিছুটা অংশ, বরিশাল, কলাপাড়া এবং ত্রিপুরার কিছুটা অংশ, ব্রাহ্মণবাড়িয়া এবং চট্টগ্রামের উত্তর বিভাগ, খাগড়াছড়ি, সিলেট বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল সকালের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনা, কলকাতা বিভাগ নিয়ে ঘন মেঘাচ্ছন্ন এবং হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে। এবং বেলা এগোনোর সাথে সাথে কিন্তু ফের মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু বাড়বে। ফের দুপুরের পর থেকে কালবৈশাখী বজ্র বিদ্যুৎ সহ কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণবঙ্গ বিভাগ এবং বাংলাদেশের গোটা দক্ষিণ বিভাগ এবং রয়েছে গোটা পশ্চিম বিভাগ নিয়ে রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, রাজশাহী, মাহিরপুর, রয়েছে অভয়নগর, লোহাগাড়া, যশোর। দেখতে পাচ্ছি আমরা কলাপাড়া, ফেনী, ভোলা, চট্টগ্রাম, টাকনা, কুতুবদিয়া, কক্সবাজার, খাগড়াছড়ি, ত্রিপুরা এবং ঢাকার পশ্চিম বিভাগ। আরও কিন্তু দেখতে পাচ্ছি আমরা কালাই, ময়মনসিংহ, দেখতে পাচ্ছি শিগরা, বগরা, রংপুর, পঞ্চগড় এবং ঠাকুরগাঁও এবং পশ্চিমবঙ্গের কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের সর্বত্রই রয়েছে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। গোটা ঝাড়খণ্ড, ছত্তিশগড়, উড়িষ্যারও বিভিন্ন জেলায় চলবে আগামীকাল বৃষ্টি।
এবং যতই টাইম এগোচ্ছে আগামী পরশুদিন আগামী পরশুদিন অর্থাৎ দোসরা মে দেখতে পাচ্ছি দোসরা মে শুক্রবার দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় রয়েছে আগামী পরশুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন জেলায় তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে মালদার উত্তর বিভাগ এবং রয়েছে দুই দিনাজপুর এবং পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো ঠিক এই বৃষ্টিপাত কতদিন চলতে পারে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি এই মূলত নিম্নচাপ দেখতে পাচ্ছি চৌঠা মে দেখতে পাচ্ছি আমরা চৌঠা মে রবিবার পর্যন্তই কিন্তু রয়েছে এবং পাঁচই মে বা সাতই মের পর থেকে দেখতে পাচ্ছি আমরা কিন্তু আকাশ কিন্তু মেঘলা মুক্ত দেখতে পাওয়া যাচ্ছে এবং ক্রমাগত ফের তাপমাত্রা কিন্তু বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁই ছুঁই হয়ে যাচ্ছে দক্ষিণবঙ্গে দুই বাংলার। এবং ফের আবারও নতুন করে নিম্নচাপের সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে দশই মে রবিবার বা শনিবারের পর থেকে দেখা যাচ্ছে আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় চলবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি এবং বারোই মে সোমবার নাগাদ দক্ষিণবঙ্গের দিকে কিন্তু অগ্রসর হবে এই মেঘ বৃষ্টি। বারোই মে থেকে গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গে ফের তীব্র ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং চোদ্দই মে বুধবার নাগাদ অতি ভারী বৃষ্টিতে কিন্তু পরিণত হবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অংশে। তো আবারও কিন্তু রয়েছে দুই বাংলার কৃষক বন্ধুদের জন্য কিন্তু প্রবল দুঃসংবাদ, অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।